কখনো সন্তান নিয়ে পরীক্ষা করেন, কখনো ভয় দিয়ে পরীক্ষা করেন, ক্ষুধা দিয়ে পরীক্ষা করেন, কখনো চাকরি হারা করে পরীক্ষা করেন, অর্থনৈতিকভাবে ডাউন করে দিয়ে পরীক্ষা করেন, জীবন দিয়ে পরীক্ষা করেন, মামলা দিয়ে পরীক্ষা করেন, এরপরে ব্যবসায় লস দিয়ে পরীক্ষা করেন। পরীক্ষার কোনো শেষ নাই। যত বেশি ইমানদার তত বেশি জোরে বলেন, যত বেশি ইমানদার তত বেশি পরীক্ষা।
পরীক্ষা।
কার পক্ষ থেকে?
আল্লাহর পক্ষ থেকে।
নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একের পরে এক, একের পরে এক আল্লাহ থেকে পরীক্ষা নিয়েছিলেন, ঠিক না বেঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খলিল প্রত্যেকটা পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়েছেন। আল্লাহু আকবার। নবীদেরকে এমনও পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন, দিনের বেলা প্রকাশ্যে বনি ইসরায়েলের অনেক নবীদেরকে মানুষের সামনে হত্যা করা হয়েছে। আল্লাহু আকবার পড়েন। শাহাদাত বরণ করিয়ে দেওয়া হয়েছে। সূরা বুরুজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, ধ্বংস তাদের জন্য, অভিশাপ তাদের জন্য, ওই যারা গর্ত খনন করে ওর মধ্যে আগুন জ্বালিয়ে মানুষদেরকে হত্যা করেছিলেন। বলবো প্রিয় ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের আগে এমন একটা যুগ ছিল, সেই যুগে একটা বাদশা ছিল। সেই বাদশার দরবারে একজন জাদুকর, চৌকস একজন জাদুকর ছিল। এই জাদুকরটা বৃদ্ধ হয়ে যাওয়ার পরে বাদশাকে বললেন, বাদশা আমি তো বৃদ্ধ হয়ে যাচ্ছি, আপনি এমন একজন বাচ্চাকে, এমন একজন সন্তানকে আমাকে দিবেন যে অনেক মেধাবী, সে আমার কাছ থেকে জাদুবিদ্যা শিখে আপনার কাজে আসবে, আপনার উপকার করতে পারবে। এমন একজন সন্তান, এমন একজন সন্তান আপনি আমাকে কি করবেন, দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা। প্রিয় ভাইয়েরা, বাদশা ওই জাদুকরের কথা শুনে তার কাছে একজন মেধাবী চৌকস বাচ্চা দিয়ে দিলেন। কিন্তু ওই বাচ্চাটা বাসা থেকে ওই জাদুকরের কাছে যাওয়ার পথে পথিমধ্যে একটা জায়গা ছিল, একজন পাদ্রী ছিল, একজন গুরু ছিল, যিনি একত্ববাদী খোদার উপরে বিশ্বাস করতেন। জোরে পড়েন সুবহানাল্লাহ। তিনি পথিমধ্যে যেতে যেতে ওই খানকার পাশে দাঁড়াতেন। তিনি কখনো মানুষদেরকে ওয়াজ করতেন, নসিহা করতেন, আবার কখনো ইবাদত করতেন। ওই ব্যক্তিটা ছিল কার? ওই ব্যক্তিটা কাকে বিশ্বাস করতেন? জোরে বলেন, কাকে বিশ্বাস করতেন? আল্লাহকে বিশ্বাস করতেন। তো এই ছোট বাচ্চা ওইখানে এসে দাঁড়ায়। ওইখানে এসে যখন দাঁড়ায়, তার মন্ত্রমুগ্ধ কথা শুনতে ভালো লাগে, ইবাদত করেন, মানুষকে ওয়াজ নসিহত করেন, ভালো কথা শোনান, কিন্তু ইনার কাছে সময় দিতে যে জাদুকরের কাছে যাইতে দেরি হয়ে যায়।
কিন্তু জাদুকর গেলেই বলে দেরি কেন? আবার আসার পথে আবার তার কাছে কিছু সময় দেন, বাসায় আসলে বাসা থেকে বলে দেরি কেন? ওই ব্যক্তি একদিন বললেন, শোনো, বাসায় যদি তোমাকে জিজ্ঞাসা করে দেরি কেন, বলবা জাদুকরের ওখানে দেরি হয়েছে। আর জাদুকর যদি বলে দেরি কেন, তুমি বলবা বাসা থেকে আসতে দেরি হয়ে গেছে। ওই বাচ্চাটা একদিন পথ দিয়ে যাইতে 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 দেখেন বিশাল বড় একটা ধ্বংসাত্মক প্রাণী, একটা জন্তু পথের মাঝে দাঁড়িয়ে আছে। সবাই এত ইয়ে করছে কিন্তু পথ থেকে সরছে না। হাদিসটা মুসলিমে এসেছে, তিরমিজিতে এসেছে। সূরা বুরুজের তাফসীর পড়বেন, দেখবেন এখানে ঘটনাটা আছে। কোন সূরা? জোরে বলেন কোন সূরা? সূরা বুরুজ। ওই বাচ্চাটা এবার করলেন কি, আল্লাহ, ওই জাদুকরের উপরে এই পাদ্রী, এই ধর্মযাজক তোমার কাছে যদি উত্তম হয়, তাহলে তুমি এই পথ থেকে এই জন্তুটাকে সরিয়ে দাও। জোরে পড়েন সুবহানাল্লাহ। ওই শিশু বাচ্চা যখন এই কথা বললেন, তখন রাব্বুল আলামিনের নির্দেশে ওই জন্তুটা পথ থেকে সরে গেল, মানুষজন নির্বিঘ্নে চলে গেল। কিন্তু এই ঘটনা ওই পাদ্রী জেনে গেলেন, ওই আল্লাহর ওলি জেনে গেলেন। জানার পরে বললেন, শোনো, তুমি তো অনেক বিচক্ষণ হয়ে গেছো, অনেক প্রিয় হয়ে গেছো রবের। একটা কথা মনে রাখো, তোমার উপরে এবার কিন্তু পরীক্ষা আসবে। সত্যি সত্যি পরীক্ষা চলে আসলো। এই শিশু বাচ্চাটা এতটাই রবের প্রিয় হয়ে গেছে, এতটাই রবের প্রিয় হয়ে গেছে, কুষ্ঠ রোগীদেরকে তিনি ভালো করে দিতে পারেন। জন্মান্ধ যিনি চোখে দেখেন না, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে তিনি মানুষের চোখকে কি করতে পারেন? ভালো করতে পারেন। বিস্ময়কর বালক, মানুষজন আসে ভালো হয়, আসে ভালো হয়। বাদশার দরবারে এক মন্ত্রী ছিল, যেই মন্ত্রীর এক চোখ ছিল কি? মন্ত্রীর চোখ কি অন্ধ, সে চোখে কিছু দেখে না। সে অনেকগুলো হাতিয়া তোহফা বিভিন্ন উপটোকন নিয়ে ওই বাচ্চার কাছে এসে হাজির। শোনো, আমার চোখটাকে তুমি ভালো করে দাও, আমি তোমাকে এই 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 দেব, এত এত দেব। ওই বাচ্চা বললেন, মন্ত্রী সাহেব, আমি এত কিছু চাই না, আপনি যদি আমাকে কথা দেন আপনি স্রষ্টাকে মেনে নেবেন, আমি যেই স্রষ্টার ইবাদত করি আপনিও সেই স্রষ্টার ইবাদত করবেন, তাহলে আমি আপনার চক্ষুকে ভালো করে দেব। কার নির্দেশে ভালো করেন? জোরে বলেন কার? আর জোরে বলেন কার?
মন্ত্রীর তো চোখ ভালো হওয়ার দরকার। ঠিক আছে, আমি তোমার রবকে মেনে নিলাম। সুবহানাল্লাহ। তিনি আল্লাহর নির্দেশে মন্ত্রীর চক্ষু ভালো করে দিলেন। বাদশার দরবারে গেলেন, কাজ করতেছেন, কাজ করেন। হঠাৎ একদিন বাদশা জিজ্ঞাসা করলেন, আপনার চোখ ভালো হলো কেমনে? তিনি বললেন, আমার রব ভালো করে দিয়েছে। বাদশা বলতেছেন, ও আমি কে? বাদশা কি বলে, আমি কি ভালো করেছি? তার মানে ও নিজেকে রব মেনে বসে আছে। বাড়ির লোক জানে বা না জানে, ও নিজে রব দাবি করে বসে আছে। জোরে বলেন তো, ফিরাউন রব দাবি করেছিল কি করে নাই? কিন্তু বাড়ির স্ত্রী কি মেনেছে? কাজের বুয়া মেনেছে? কাজের বুয়া কে ছিল? মাস্তা। কে ছিল? মাস্তা। ও মানে নাই। আপনারও যিনি রব, আমারও তিনি রব, আমাদের সবার যিনি রব তিনি হলেন আমার আল্লাহ। সে আল্লাহর নামে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর। ঠিক আওয়াজ তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ পড়েন। মন্ত্রী কি বলে? আমার রব ঠিক করে দিয়েছে। ও বলে, কই আমি? কয় না, আপনি না, আমার রব, যিনি আপনারও রব আমারও রব। এখন বলেন তো, বাদশার মাথায় আর কাজ করে? বাদশার মন্ত্রী পরিষদে থেকে বাদশাহিত্বর বিরুদ্ধে অন্য রবকে মেনে বসে আছে, এটা কোন দলের নেতা সহ্য করবে? আমার দলে থেকে অন্য দলের স্বজন প্রীতি পথ থাকবে?
না।
আমার দলে থেকে আমার নেতার নামে বিষোদ্গার পথ থাকবে? ওই যে দেখবেন দুই একটা কথা সত্য কথা কিছু কিছু নেতারা মুখ ফসকে বলে যায়, পরের দিন বলে যে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে তোমাকে দল থেকে অব্যাহতি দেওয়া হলো। তারা সত্য কথা বললেও আর তো দলে জায়গা নেই। একটু আওয়াজ দিয়ে বলেন তো, মন্ত্রী কি মিথ্যা কিছু বলছে?
না, সঠিক।
খারাপ কিছু বলছে? স্রষ্টা ভালো করেছেন, রব তো সবার রব, এটা কি খারাপ কথা? এখন বাদশা তো পিড়াপিড়ি শুরু করলো, তুমি এই কথা কোত্থেকে শুনলা, কে বলল? এক পর্যায়ে বলে দিলেন, অমন একজন বালকের কাছ থেকে শিখেছি, ডাক দাও, এই বালক তো সেই বালক যাকে আমি জাদু শিখার জন্য পাঠাইছিলাম। সুবহানাল্লাহ পড়েন। বাদশা সাহেব এবার তাকে প্রেসার দেওয়া শুরু, তুমি কোত্থেকে জানলা? ওই ধর্মযাজক বলে দিয়েছিল তুমি আমার কথা বলিও না। কিন্তু বাদশা এমনটাই জোর জুলুম করেছে, তিনি বলেছেন এই সব জ্ঞান আমি অমুক পাদ্রী ধর্মযাজকের কাছ থেকে শিখেছি।
সুবহানাল্লাহ বলেন প্রিয় ভাইয়েরা। তাকে ডাকো, ডাকা হলো, তাকে করাত দিয়ে চিরে দুই টুকরা করে দেওয়া হলো। আল্লাহু আকবার বলেন। পরীক্ষা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এবার মন্ত্রীকেও দুই টুকরা করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। একটু আওয়াজ দিয়ে বলবেন প্রিয় ভাইয়েরা, এই ব্যক্তি ছিল বাদশার মন্ত্রী, সরকারের সব সুযোগ সুবিধা পাইতো, শুধুমাত্র আল্লাহকে রব মেনেছে, পরীক্ষা এসেছে, বাদশা তার শত্রু, এখন নিজের জীবন থাকে না। পরীক্ষা আছে না নাই? আরো যারা বলেন, আছে না নাই? এতদিন মন্ত্রী ছিল, পরীক্ষা নাই, যখনই স্রষ্টাকে মেনেছে তখনই পরীক্ষা। আল্লাহু আকবার পড়েন। ওই জন্য দেখবেন পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, যখনই তারা ভালো হতে চায়, যখনই তারা ইনসাফপূর্ণ কথা বলতে চায়, যখনই জালিমের উপরে যে জুলুম হয়েছে তার ফিরিস্তি বলা শুরু করে, যখন একটু নিজেরা ভালো হতে চায়, তখন বিভিন্ন পাগল এটা সেটা তকমা দিয়ে তাদেরকে পাগল বানিয়ে তাদের স্বার্থ হাসিলের জন্য চিন্তা করে। এমন রাজনীতিবিদ আছে না না? সত্য কথা বলবেন তখন বলবো যে মাথায় ঠিক নাই, উল্টাপাল্টা বকে। ঠিক না ভাই? ঠিক। কিছুদিন আগেও ছিলেন মন্ত্রী, আজকে সে তার শত্রু। ঈমান আনার সাথে সাথে পরীক্ষা কার? এটা সাধারণ পরীক্ষা না, হাসতে হাসতে জীবন দিতে। এরপরে বালকের মৃত্যুদণ্ড দেওয়ার জন্য মনস্থির করলেন। বাদশা তার কয়েকজন সেনাপতিকে বললেন, শোনো, এই বালককে মৃত্যুদণ্ড দিবে, ওই যে পাহাড়, অমুক পাহাড়ে নিয়ে যাও, পাহাড়ের উপর থেকে ছেড়ে দিবে, ও মারা যাবে। বাদশার সৈন্যরা ওই বালককে পাহাড়ের উপরে নিয়ে গেলেন, পাহাড়ের উপরে ছেড়ে দিবে। বালক বলেন, আল্লাহ, এদের হাত থেকে তুমি আমাকে বাঁচাও। আল্লাহ তার ডাক শুনে নিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পাহাড়ের উপরে ছোট্ট একটা ঝাঁকুনি দিয়েছেন। ঝাঁকুনি দেওয়ার ফলে ওই পাহাড় থেকে ওই বাদশার সব সেনাপতিগুলো পড়ে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। ওই বাচ্চা সহি সালামতে ফিরে এসে বাদশা বলে, কি ব্যাপার, তুমি এখানে, তুমি মরো নাই? আমি মরি নাই, আমাকে বাঁচিয়েছে আমার রব। সুবহানাল্লাহ। আবার কিছু সৈন্যদেরকে বললেন, শোনো শোনো শোনো, তোমরা এই সন্তানটাকে, এই বাচ্চাটাকে সমুদ্রে নিয়ে যাও। সমুদ্রে নিয়ে যাওয়ার পরে সমুদ্রের অথই গভীরে তাকে ফেলে দিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিবা।
বাদশার সেনাপতিরা ওই বাচ্চাকে সমুদ্রে নিয়ে গেলেন। সমুদ্রের মাঝখানে যে তাকে ফেলে দিবে, আল্লাহকে বলেন, আল্লাহ এদের হাত থেকে তুমি আমাকে বাঁচাও। আল্লাহ তার ডাক শুনে নিলেন। নৌকায় ঝাঁকুনি লাগলো, নৌকা ডুবে সবাই মরে গেলেন। আল্লাহ তাকে সেফলি কিনারায় দিয়ে দিলেন। আল্লাহু আকবার পড়েন। আবার বাদশার দরবারে চলে এলেন। বাদশার মাথায় ঢোকে না, হচ্ছেটা কি, কারণটা কি? ওই বাচ্চা তখন এক পর্যায়ে বললেন, শিশু বাচ্চা, ওই বাচ্চা, বাচ্চা শোনেন, আপনি আমাকে মারতে পারবেন, আপনাকে একটা বুদ্ধি শেখাই। আপনি একটা গাছের সাথে কিংবা কাঠের গুড়ির সাথে আমাকে বাঁধবেন, বেঁধে আমার তীর দানু থেকে একটা তীর নিয়ে বিসমিল্লাহি রাব্বি হাদাল গোলাম এই বাক্যটা পড়ে আমি শুরু করলাম এই বালকের রবের নামে। এই কথাটা শুরু করে আপনি তীর মারবেন, আমাকে মারতে পারবেন। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আমার একটা কথা হলো, আমাকে মারবেন সেই জায়গায় আপনি সব মানুষগুলোকে এক জায়গায় হতে বলবেন, সকল মানুষকে সমবেত করবেন, করে আমাকে বেঁধে আমার এখান থেকে একটা তীর নিয়ে বিসমিল্লাহি রব্বি হাদাল গোলাম এই বাক্যটা বলে তীর মারবেন, তাহলে আমাকে সহজে মারতে পারবেন। এলান করে দিলেন, মানুষজন সব এক জায়গায় হয়ে গেল। বাদশার আদেশে এইটাই করা হলো। বিসমিল্লাহি রাব্বি হাদাল গোলাম এই কথা বলে তীর ছুড়লেন, তার তীর লাগলো, তিনি হাত দিয়ে চেপে ধরলেন। আল্লাহর বান্দা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন। জোরে পড়েন আল্লাহু আকবার। জোরে বলেন তো, এইটা হাজার হাজার মানুষ দেখে নাকি দেখে না? আরো জোরে বলেন, দেখে নাকি দেখে না? যারা এইটা প্রত্যক্ষ করেছে সবাই স্বীকৃতি দিয়ে দিয়েছে, আমরা সবাই মিলে এই বালকের রবের উপরে ঈমান আনলাম। একজন ব্যক্তির জীবনের বিনিময় হাজার হাজার মানুষ কালেমা পড়েছে। ওই জন্য প্রিয় ভাইরা, শহীদি তামান্না এমন একটা জিনিস, সবাইকে আল্লাহ শাহাদাতের মৃত্যু দেন না। ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, আল্লাহ যাদেরকে পছন্দ করেন, প্রিয় বান্দাগুলোকে আল্লাহ তার কাছে নিয়ে নেন। যারা বলেন ঠিক না বেঠিক? দেখবেন সমাজে এমন কিছু মানুষ আছে যারা চারিত্রিক গুণগত মান দিয়ে উপরে, তারা ব্যবহারে উপরে, লেনদেনে উপরে। ওই সকল ব্যক্তিগুলো সমাজে যখন মারা যায়, নিহত হয়, ফাঁসি হয়, ওই একজন ব্যক্তির শহীদি শাহাদাতের রক্ত থেকে হাজার হাজার ইমানদারদের পয়দা হয়, আর তারা ইসলামের ঝান্ডাবাহী দ্বীন প্রতিষ্ঠার জন্য অগ্রণী ভূমিকা পালন করে। যারা বলেন ঠিক না বেঠে?
ওই জন্য এই পথকে রোধ করা যায় না। এখানে একজনকে মারলে 10 জন তৈরি হয়, 10 জনকে জেলে দিলে 20 জন তৈরি হয়, 20 জনকে ফাঁসি দিলে 50 জন তৈরি হয়। তামাম পৃথিবীর সব আবু জেহেলের গোষ্ঠীরা ইসলাম থেকে উৎখাত করতে চেয়েছে। ইসলাম আছে, ইসলাম ছিল, ইসলাম থাকবে। পৃথিবীর কোন জালেম ইসলামকে পৃথিবী থেকে উৎখাত করতে পারবে না। জোরে বলেন ঠিক না বেঠে? একজন শহীদ হয়েছে, হাজার হাজার মানুষ কালেমা পড়ে নিয়েছে। বাচ্চার ফিলোসফিটা কি দেখেন, আমি তো মারা যাব যাব, কিন্তু আল্লাহর উপরে যেন মানুষ। এবারে বাচ্চার কিছু সামসা আছে না নাই? নেতা জি করতে চাইলেন কি আর হইল কি? আমরা তো মনে করেছিলাম একজনকে জেলে দিলেই মনে হয় হয়ে যাবে, একজনকে ফাঁসি দিলেই মনে হয় হয়ে যাবে, বাচ্চাকে মারলে মনে হয় আমাদের পথের কাঠা সব শেষ হয়ে যাবে। এ দেখতেছি অন্যরকম ব্যাপার স্যাপার। বাচ্চা এবার বলল, শোনো, রাস্তার পাশে পাশে গর্ত খোঁড়ো। শুনতেছেন প্রিয় ভাইরা আমার কথা? রাস্তার পাশে কি করো? গর্ত খোঁড়ো, গর্তের মধ্যে কাঠ দিয়ে আগুন জ্বালাও এবং সবাইকে ঘোষণা করো, ওই রব থেকে যদি ফিরে না আসে তাহলে ওই আগুনে তাদেরকে নিপতিত হতে হবে। সুযোগ দিয়ে দিলেন, আমাকে মানবা আগুন থেকে মুক্তি, আমাকে মানবা না আগুন ঠিকানা। কিন্তু আল্লাহর উপরে ঈমান আনলে আর কি ঠেকানো যায়? পরীক্ষা কি জিনিস দেখেন, কেবলমাত্র ঈমান এনেছে, সামনে আগুন। বোঝাতে পারেনি মনে হয় প্রিয় ভাইরা আমি। তারা কি ঈমান আনার পরে নামাজ পড়ছে, দান করছে, সাদাকা করার সময় হয়েছে, তসবিহ তাহলিল গুনার সময় হয়েছে? এই মাত্র ঘোষণা দিয়েছে আল্লাহ তোমার উপরে ঈমান আনলাম, বাদশা কয় আগুন জ্বালা, ওখানে ফেলা। কি পরীক্ষা? ঈমান আনার আগে কি এই পরীক্ষা ছিল? জোরে ভাইরা, জোরে বলেন প্রিয় ভাইরা। তাহলে বোঝা গেল ঈমানদার দাবি করলেই হয় না, পরীক্ষা দিয়ে প্রমাণ করতে হয় আমি একজন ঈমানদার। ঈমান থেকে যারা সরলেন না তাদেরকে গর্তের মধ্যে ফেলায় হত্যা করা হলো। একজন মহিলা ঈমান আনলেন, তার কোলে একটা শিশু বাচ্চা ছিল। ওই আগুনের গর্তের কাছে যে যেই না উকি মেরেছে, ওই শিশু বাচ্চার জবানটা খুলে গিয়েছে। খুলে দিয়েছেন কে? বাচ্চা তার মাকে বললেন, আম্মা আপনি সত্যের পথে আছেন, আপনি ভালোর পথে আছেন, আপনি দৃঢ় চিত্তে আগুনটাকে আলিঙ্গন করে নেন। জোরে পড়েন সুবহানাল্লাহ।
ওই জন্য রব্বুল আলামিন বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, তাদের জন্য ধ্বংস যারা গর্ত করে আগুন জ্বালিয়ে মানুষদেরকে পুড়িয়ে মেরেছে। জোরে বলেন তো, ঈমান আনার কারণে ওই জামানার তুলনায় আজকে আগুন দিয়ে না মারলেও ফাঁসি দিয়ে মারে এমন জালেম আছে না না? এই আয়াত কি শুধু ওই জামানার জন্য প্রযোজ্য নাকি আজও আগামীতে যারা আসবে? শুধুমাত্র এতটুকু বলি, যারা সত্যবাদী, যারা ইনসাফবাদী, যারা আল্লাহবাদী, যারা রাসূল প্রেমিক, যারা কোরআন প্রেমিক, ওদেরকে যারা আগুন দিয়ে মারতে চায়, মামলা দিয়ে জেলে রাখতে চায়, ফাঁসি দিয়ে ঝোলাতে চায়, ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহর দরবারে তোমরাও দাঁড়াবা, আমরাও দাঁড়াবো। আর যেই দিন ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা টান দিবে, ওই দিন তোমার দলের নেতা কর্মী এসে তোমাদের বাঁচাবে না। জোরে বলেন তো, আল্লাহ যদি শাহাদাতের মৃত্যু নসিবে দেয়, এর চাইতে পাওয়ার আর কি আছে? জাবের রাদিয়াল্লাহু আনহু, প্রিয় ভাইরা, আপনার মনে হয় বিরক্ত হচ্ছেন মনে হয়, তো রাত তো অনেক হয়ে গেছে। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, আমরা শেষ করে দিব ইনশাআল্লাহ। একটুকুনি বলি, আজকে দেখা হয়েছে, আর কবে হবে আল্লাহই ভালো জানে, নাকি? আলহামদুলিল্লাহ, আপনাদের ধৈর্য অনেক ধৈর্য, আপনারা ধৈর্য ধরে আছেন বলেই আমরা পারতেছি, না হলে কখন হাঁটা দিতাম। আল্লাহ তুমি আমাদের সকলকে ইসলামের জন্য কবুল করো, আমাদের ঈমানগুলোকে বৃদ্ধি করে দাও, জোরে পড়েন আমিন। জাবের রাদিয়াল্লাহু আনহুর পিতা তিনি মারা গিয়েছেন অনেক ঋণ রেখে। কি রেখে? অনেক ঋণ রেখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখলেন জাবের রাদিয়াল্লাহু আনহু মন খারাপ করে বসে আছেন। একটু বলেন তো, বাবা যদি ঋণ করে রেখে যায় তাহলে সন্তানদেরকে সেই ঋণ শোধ করা লাগে না? যদি ঋণের তুলনায় সামর্থ্য কম থাকে তাহলে তো কষ্ট আছেই। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, জাবের তোমার মন খারাপ কেন? ইয়া রাসূলুল্লাহ, মন খারাপ না হয়ে কি করবে, আমার পিতা মারা গিয়েছেন, ছোট্ট ছোট ভাই বোন রেখে গিয়েছেন, ঋণ করে রেখে গিয়েছেন, কি করি? জাবের, তুমি কি জানো তোমার বাবা মারা গিয়েছেন, তোমার বাবার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখা করেছেন। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা একটু নড়ে চড়ে বসছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ দেখা করে কি বলছেন?
আল্লাহ রাসূল বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আব্বাকে বলেছেন, আমি তোমার উপরে খুশি, তুমি আমার কাছে কি চাও? ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা কি বলেছেন? আল্লাহ রাসূল বললেন, জাবের, তোমার আব্বা রব্বুল আলামিনকে বলেছেন, আল্লাহ আপনি আমাকে আবার দুনিয়ায় পাঠান, আমি আপনার রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়ে আবার আপনার কাছে আসি। একটু বলেন তো, ইমানটা আনার পরে যদি বাতিল কর্তৃক আপনার জীবন চলে যায়, আর ওই জীবনটা যদি রব্বুল আলামিন শাহাদাতের জন্য কবুল করেন, এর চাইতে বড় চাওয়া, বড় পাওয়া আপনার জন্য আমার জন্য আর কিছু হতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? তাহলে আজকে থেকে সিদ্ধান্ত নিতে হবে, ইমান এনেছি কার উপরে? সবাই বলেন কার উপরে? তাহলে ইমান এনেছি, ভয় আসতে পারে নাকি পারে না? মামলা হতে পারে নাকি পারে না? অভাব আসতে পারে নাকি পারে না? জালিমের জুলুম আমাদের উপরে আসতে পারে নাকি পারে না? তাহলে আমরা সিদ্ধান্ত নিব সব বাধা প্রতিকূল পরিবেশটাকে হাসতে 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 সামনের দিকে অগ্রসর হব, কিন্তু বাতিলের সাথে আমরা আপোষ করতে রাজি নাই। জোরে বলেন ঠিক না বেঠি? কারা কারা রাজি আছেন দুই হাত জাগিয়ে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, কোরআন আছে যেখানে, ইসলাম নাই যেখানে, সব সমস্যার সমাধান। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি আমাদের হাতগুলোকে কবুল করো, জোরে পড়েন আমিন। প্রিয় ভাইয়েরা, কখনো কখনো নিজেদের পকেট থেকে কিছু বের করেও প্রমাণ দিতে হয় আমরা ইমানদার। আপনারা সবাই জানেন আপনাদের এই মসজিদটা নির্মাণাধীন, ঠিক না ঠিক? আপনাদের এই প্রতিষ্ঠান, এটা দেখাশোনার দায়িত্ব আমাদের আছে না নাই? প্রিয় ভাইরা জোরে বলেন। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর খুশির জন্য মসজিদ নির্মাণ